আজকে রবিবাসরীয় ও ভাষ্য সহভাগিতায় আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাই। যোহন রচিত মঙ্গল সমাচার ছয় অধ্যায় চব্বিশ থেকে পঁয়ত্রিশ পদ। লোকেরা যখন দেখতে পেল যিশু যেখানে রুটি ও মাছ খাইয়ে অলৌকিকভাবে তাদের খিদে মিটিয়েছিলেন, সেখানে তিনিও নেই, তার শিষ্যেরাও নেই, তখন তারা কয়েকটি নৌকোয় গিয়ে উঠল আর কাফারনাউম নগরে পাড়ি দিল যিশুর সন্ধানে। সাগরের অন্য পারে যিশুকে খুঁজে পেয়ে তারা তাকে বলল, গুরু, আপনি এখানে কখন এলেন? যিশু উত্তর দিলেন, আমি তোমাদের সত্যি সত্যিই বলছি, তোমরা নানা অলৌকিক নিদর্শন কর্ম দেখেছ বলেই যে আমাকে খুঁজে বেড়াচ্ছ তা নয়, বরং পেট ভরে রুটি খেতে পেয়েছ বলেই তোমরা আমার খোঁজ করছ। শোনো, যে খাদ্য নষ্ট হয়ে যায় তার জন্যে তোমরা পরিশ্রম করো না, যে খাদ্য শাশ্বত জীবনের পাথেয় রূপে থেকে যায় তোমরা বরং পরিশ্রম করো তারই জন্যে। আর সেই খাদ্য মানবপুত্রই তোমাদের দান করবে, কারণ পিতা পরমেশ্বর তাকে আপন মুদ্রাঙ্কনে চিহ্নিত করেছেন। তারা তখন তাকে জিজ্ঞেস করল, পরমেশ্বর যা চান তাই করতে হলে আমাদের কি করতে হবে? উত্তরে যিশু বললেন, পরমেশ্বর যাকে প্রেরণ করেছেন তাকে বিশ্বাস করতে হবে, এই তো তিনি চান। তখন তারা বলল, কিন্তু আপনি এমন কি নিদর্শন দেখাচ্ছেন যা দেখে আমরা আপনাকে বিশ্বাস করতে পারি? তেমন কি কাজ করছেন আপনি? আমাদের পিতৃপুরুষেরা তো মরুভূমিতে মান্না খেয়েছিল, শাস্ত্রে যেমনটি লেখা আছে, তিনি তাদের খেতে দিলেন স্বর্গের রুটি। যিশু উত্তর দিলেন, আমি তোমাদের সত্যি সত্যিই বলছি, মোশি কিন্তু স্বর্গের সেই রুটি তোমাদের দেননি। আমার পিতাই স্বর্গের সেই রুটি, সেই সত্যিকার রুটি তোমাদের দান করেন। কারণ যে রুটি স্বর্গ থেকে নেমে আসে আর এই জগতের মানুষকে সঞ্জীবিত করে, সেই তো পরমেশ্বরের দেওয়া রুটি। তারা তখন তাকে বলল, প্রভু, আপনি তাহলে সর্বদা আমাদের সেই রুটি দান করুন। যিশু উত্তর দিলেন, আমি সেই জীবনময় রুটি। যে আমার কাছে আসে সে কখনো ক্ষুধার্ত হবে না, আমাকে যে বিশ্বাস করে সে কখনো তৃষ্ণার্ত হবে না। প্রভুর মঙ্গল সমাচার। আজকে আমার সহভাগিতার মূল সুর, যিশুতে আমি পরিতৃপ্ত। আমাদের মধ্যে অনেক ধরনের ক্ষুধা ও তৃষ্ণা রয়েছে। আমাদের শারীরিক ক্ষুধা তৃষ্ণা রয়েছে, রয়েছে মানসিক ও আধ্যাত্মিক ক্ষুধা তৃষ্ণা।
শারীরিক ক্ষুধা তৃষ্ণা বিষয়ে আমরা বুঝি, কিন্তু মানসিক ও আধ্যাত্মিক বিষয়ে আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না। বাহ্যিকভাবে অনেক কিছুই থাকতে পারে, কিন্তু অন্তরে হতে পারে ধুধু বালুর ফাঁকা মাঠ। কাজেই বর্তমান বিশ্বের অধিকাংশ মানুষই খাদ্যের অভাবে ক্ষুধার জ্বালায় অর্ধাহারে অনাহারে দিন যাপন করছে। আবার দৈহিক খাদ্যের অভাব ছাড়াও আর অনেক রকমের ক্ষুধায় কাতর মানুষ। মানুষ আজ ন্যায় বিচারের জন্য ক্ষুধার্ত, মানসিক শান্তির জন্য, মানবিক মর্যাদার স্বীকৃতির জন্য, প্রেম ভালোবাসার জন্য ক্ষুধার্ত, নিরাপত্তার জন্য, চাকরির জন্য, সম্মানের জন্য ক্ষুধার্ত এবং বন্ধুত্বের জন্য তীব্রভাবে ক্ষুধা অনুভব করছে। এছাড়াও মানুষ আধ্যাত্মিক খাদ্যের জন্য ক্ষুধার্ত। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা ঈশ্বরকে খুঁজছে, কেননা ঈশ্বরের উপস্থিতি তারা এখন অনুভব করতে পারছে না। আমরা কি তাদের সাথে আমাদের দৈনিক রুটি ভাগ করছি বা সহভাগিতা করছি? যে রুটি যীশু খ্রিস্ট স্বর্গ থেকে দান করেছেন, আদৌ খ্রিস্টযাগের মাধ্যমে প্রভু যীশু নিজের দেহ আমাদের জন্য স্বর্গীয় অন্ন হিসাবে দান করছেন। আজকের প্রথম পাঠে দেখি দয়ালু ঈশ্বরই মরুভূমিতে অলৌকিকভাবে খাবার হিসাবে ইসরায়েলদের ক্ষুধা মেটানোর জন্য আকাশ থেকে মান্না ও পাখির যোগান দিয়েছেন, যা অনন্ত জীবনদায়ী খাদ্যের প্রতীক বা চিহ্ন। কিন্তু ইসরায়েলীরা সেগুলো নিয়ে সন্তুষ্ট ছিল না। মঙ্গল সমাচারে দেখি যিশু যখন কয়েকটি রুটি ও মাছ দিয়ে হাজার হাজার লোককে খাইয়েছিলেন, তখন অতি উৎসাহী কয়েকজন লোক তারা রাজা তারা তাকে রাজা বানাতে চেয়েছিল, যাতে তারা তাদের প্রয়োজনীয় খাবার সব পেতে পারে। তাদের এড়িয়ে যিশু অন্য জায়গায় চলে গেলেও তারা তাকে ঠিকই খুঁজে বের করেছিল। যিশু তাদের বলেন যে, আমি তোমাদের সত্যি সত্যিই বলছি, তোমরা অলৌকিক না না নিদর্শন দেখেছ বলেই যে আমাকে খুঁজে বেড়াচ্ছ তা নয়, বরং পেট ভরে রুটি খেতে পেয়েছ বলেই তোমরা আমার খোঁজ করছো। অর্থাৎ তারা তাকে খুঁজেছে শুধু পেটের খাবারের জন্য, আত্মার খাবারের জন্য নয়। আমরা অনেক সময় ভাবি সমাজে ধন সম্পদ, বাড়ি গাড়ি, ক্ষমতার প্রভাব বিস্তার থাকলে আমরা সুখী সন্তুষ্ট মানুষ হয়ে উঠব। আমাদের মধ্যে আর কোনো ধরনের অভাব অনটন আর ক্ষুধা তৃষ্ণা থাকবে না। এটা কিন্তু ভুল চিন্তা ভাবনা, কেননা এত কিছুর থাকার পরেও আমরা কেমন জানি মানসিক অশান্তি আর ক্ষুধা অনুভব করছি। জাগতিক বিষয় আশয় নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত ও বিচলিত হয়ে যাচ্ছি। মানুষের হৃদয়, মন, আত্মা থেকে সত্যিকারের সুখ, শান্তি, প্রেম, ভালোবাসা, পারস্পরিক সম্পর্ক, সম্মান, ভ্রাতৃত্ববোধ, একতার মিলন সমাজ হারিয়ে যাচ্ছে।
মানুষ কেমন জানি যান্ত্রিক হয়ে যাচ্ছে। তাই জাগতিক ভোগ বিলাসিতার প্রতি মানুষ আরও বেশি ঝুঁকে পড়ছে। তবুও কিন্তু মানুষের মাঝে প্রকৃত সুখ শান্তি নেই। মানুষ মানসিকভাবে খুবই অশান্তি ও দুশ্চিন্তায় দিন পার করছে। সুষ্ঠু সুন্দরভাবে বেঁচে থাকাই যেন দায় হয়ে পড়েছে। পরিবারে, সমাজে, দেশে ও বিদেশে ও সমগ্র মণ্ডলীতে প্রকৃত সুখ শান্তি যেন সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে। চারিপাশের পরিবেশ পরিস্থিতি এমন হয়ে যাচ্ছে যেন কোনো মতো বেঁচে থাকা একটা বিরাট আশীর্বাদের বিষয়। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আমাদের আরও যান্ত্রিক করে তুলছে। পুরো সমাজকে সামাজিক বন্ধনের ঐক্য থেকে ধীরে ধীরে একক ব্যক্তিতে রূপান্তরিত করছে, যা মোটেই শুভনীয় নয়, বরং একাকিত্বের জীবন বাড়িয়ে তুলছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় যে আমাদের জীবনকে কতটা প্রভাবিত করছে সেটা আমি এবং আমরা খুবই উপলব্ধি করছি। গত বেশ কিছুদিন ধরে বিশেষ কারণে আমাদের দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিল এবং এখনও স্বাভাবিক হচ্ছে না। এতেই মানুষের মাঝে খুবই বিরক্তিকর একটা সময় পার করছে, আর সবার মাঝেই কেমন জানি অস্থিরতা উপলব্ধি করছি। মানুষ কোনো কিছুর অভাব বোধ করছে, মনে অশান্তি এসেছে। অর্থাৎ মানুষের জীবনে ইন্টারনেট একটা বিশাল জায়গা করে নিয়েছে, যার ফলে মানুষের জীবনে ভালোর পাশাপাশি বিশাল নেতিবাচক প্রভাব ফেলছে। তাই আমাদের আরও সচেতনতা দরকার। এই যান্ত্রিক সময়ে মানুষ আধ্যাত্মিক অনুশীলন ঠিকমতো করতে পারছে না, যার ফলে হৃদয় মনে অশান্তি বাড়ছে। আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা ঈশ্বরের সৃষ্টি মানুষ। শরীরের জন্য যেমন তেমনি আত্মার জন্য খাদ্যের প্রয়োজন রয়েছে। আমরা সবাই অতৃপ্ত আত্মার আকুলতা ও তৃষ্ণা অনুভব করি। প্রভু যীশু প্রতিদিন খ্রিস্টযাগে আমাদের জন্য আত্মিক খাদ্যের দান খাদ্যের জন্য নিজেকে উৎসর্গ করছেন। আমাদের উচিত প্রতিদিন খ্রিস্টযাগে যোগদান করে তার স্বর্গীয় দেহ গ্রহণ করে আধ্যাত্মিক ক্ষুধা নিবারণ করা। প্রভু যীশু আমাদের সবাইকে আহ্বান করছেন তার কাছে আসতে। তিনি বোঝাতে চাইছেন জগতের সুখ ক্ষণস্থায়ী, তা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আমি যা দান করব সেটা শাশ্বত জীবন, যার কোনো বিনাশ নেই, চিরকালীন বেঁচে থাকবে তোমরা। আমি সেই জীবনময় রুটি যা খেলে মানুষ কোনোদিন ক্ষুধার্ত আর পিপাসিত হবে না। খ্রিস্টেতে প্রিয়জনেরা, যিশুই সেই জীবনদায়ী রুটি যা আমাদের জীবন দান করে, যা গ্রহণ করে আমরা পরিতৃপ্ত হই। শুধু তাই নয়, এই রুটি খেলে আমরা যিশুতে রূপান্তরিত হই। আমরা যে খাবার খাই তা আমাদের মাংস, রক্ত, হাড়ে পরিণত হয়, কিন্তু যিশুকে গ্রহণ করলে আমরা যিশুতে পরিণত হয়। জাতি বর্ণ নির্বিশেষে একই খ্রিস্টযাগে যোগদান করা এবং খ্রিস্টকে জীবন দেয় অন্ন হিসেবে গ্রহণ করা, এজন্য এক নতুন সমাজ গড়ে ওঠা।
তখন আমাদের মধ্যে সামাজিক ও ভ্রাতৃত্বের বন্ধন ও একতার মিলন সমাজ সুন্দরভাবে গড়ে উঠবে। আর এভাবেই আমরা ধীরে ধীরে খ্রিস্টময় হয়ে উঠব। বাস্তবেও আমরা খ্রিস্টেতে রূপান্তরিত হতে পারি যদি সত্যি সত্যি আমরা আমাদের পুরাতন সত্তাকে, পাপ স্বভাবকে পরিত্যাগ করে খ্রিস্টের সত্যের প্রভাবে ধর্মিষ্ঠ পবিত্রভাবে জীবন যাপন করি। আর দিন শেষে যেন আমরা বলতে পারি, জাগতিকতায় নয়, আমি যিশুতেই পরিতৃপ্ত।